আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব মাত্র এক কেজি দুধ দিয়ে এই মজাদার পায়েসটি। খেতে খুবই মজাদার, আপনারাও ট্রাই করতে পারেন। সো আমি এইখানে গরুর দুধটা ইউজ করেছি, আপনারা বাজারে যে কোনো দুধটা ইউজ করতে পারেন। আমি চাল আর দুধটা একসাথে বসিয়ে দিয়ে এইখানে তিনটা এলাচ আর দুইটা তেজপাতা দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসে সেই জন্য। দুধটা আস্তে আস্তে জাল দিতে হবে যাতে পুরাটা পায়েসে একদম দুধের স্বর লেগে থাকে। আর এখানে আমি কিছুটা গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি, এতে করে খেতে অনেক সুস্বাদু হবে। আর যখন এইরকম বড় বড় বলক উঠে যাবে তখন আপনারা চিনিটা অ্যাড করবেন। চিনি অ্যাড করার পরে এখানে কিছু কিশমিশ অ্যাড করে দিলাম। আমার পায়েসটা প্রায় হয়েই গেছে, দেখতে পাচ্ছেন। এইদিকে আমি সাজানোর জন্য কিছু কালো কিশমিশ, কিশমিশ আর কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে রেখেছি। এখন আমি পায়েসটাকে সুন্দর করে সাজিয়ে নিব। যেহেতু আমি একসাথে এতটা পায়েস খেতে পারবো না, সেই জন্য একবারে বাটিতে উঠিয়াই রাখছি। দেখেন আমার পায়েসটা দেখতে কতটা লোভনীয়, আপনারাও ট্রাই করবেন।